ইরানে গুপ্তহত্যার শিকার হয়েছেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি একত্রিশ জুলাই বিষয়টি জানিয়েছে। তবে এখন পর্যন্ত কেউ এই হামলার দায় স্বীকার করেনি। ইরানের রাষ্ট্রায়ত্ত সম্প্রচার মাধ্যমের বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য তিরিশ জুলাই তেহরানে গিয়েছিলেন হানিয়া। তবে তার হত্যাকাণ্ড কিভাবে সংঘটিত হয়েছে সে বিষয়ে এখনও বিস্তারিত কোনো তথ্য দেয়নি iran. ইরানের বিশ্লেষকরা হানিয়ার হত্যার জন্য ইসরায়েলকে দায়ী করেছেন। হানিয়ার রাজনৈতিক দল হামাসও তার হত্যাকাণ্ডের বিষয়টি নিশ্চিত করেছে। হামাসের জ্যেষ্ঠ নেতা মুসা আবু মারজুক বলেছেন, হানিয়ার হত্যা একটি কাপুরুষোচিত কাজ এবং অবশ্যই এর জবাব দেওয়া হবে। ইসমাইল হানিয়া হামাসের রাজনৈতিক শাখার প্রধান, তবে তিনি মূলত ছিলেন এই গোষ্ঠীটির শীর্ষ নেতা।